শ্রীবৎস, তুমি দেশে ফিরে যাও, সেখানে গিয়ে তোমার রাজ্য পাট সকল কিছু ফিরে পাবে।
বলি প্রিয় চিন্তা, তুমি কি শুনতে পাচ্ছ প্রিয়ে?
তোমার দ্বাদশ বছর পূর্ণ হয়েছে, তুমি ফিরে যাও।
কে যেন বলছে, ওরে ওরে শ্রীবৎস রাজন, তোমার দ্বাদশ বছর পূর্ণ হয়েছে, তুমি গিয়ে ফিরে এসো। আর যাবার সময় ওই সুখসারি বক্ষ দুটোকে ছেড়ে দিতে হবে প্রিয়ে। চলো প্রিয়ে, আমরা আপন দেশে ফিরে যাই প্রিয়ে।
পূর্ণ হয়েছে। তাই আজ কি করলেন? ওই যে সুখসারি পক্ষ দুটি ছেড়ে দিয়ে আপন দেশে যাত্রা করলেন। যেই না মাত্র শ্রীবৎস রাজা পক্ষ ছেড়ে দিল, উড়াল দিয়ে পক্ষ দুটো পর্বতে পড়িল। যেই না মাত্র শ্রীবৎস রাজা পক্ষ ছেড়ে দিল, উড়াও দিয়ে পক্ষ দুটো চন্দন পর্বতে পড়িল। অন্তর্যামিনী দেবী অন্তরে জানিল, নারদকে ডাকিয়ে বাক্য বলিতে লাগিল। তাই আজ মা মহামায়া কি করছেন? ওই যে নারদকে ডেকে কোন বাক্য জিজ্ঞাসা করছেন?